প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রান্তিক মানুষের রাষ্ট্রচিন্তা অনুষ্ঠানে। আজ আমরা কথা বলবো, আমাদের এখানে একজন পাহারাদার আছেন, তিনি আলী ভাই। আলী ভাই, আপনার পুরা নাম যেন কি?
আলী হোসেন।
আলী হোসেন ভাই। আলী হোসেন ভাই, এখানে এই যে গেট পাহারা দেন কতদিন ধরে?
এই জায়গা ধরেন 10 বছর।
10 বছর।
যে
কেমন দিনকাল কেমন কাটতেছে আপনার?
কাটে মোটামুটি।
মোটামুটি কাটে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, আর হচ্ছে এখানে তো আরও অনেকে ছিল, আপনি রাতের ডিউটি, তাই না?
হ্যাঁ, রাত্রে করি, দিনে।
রাতের ডিউটি। আচ্ছা, বসি। হ্যাঁ, ওকে।
বসেন।
তো এই সাইডে আসেন। হ্যাঁ, তো আলী ভাই, এই যে এখন যে সময় কেমন চলছে, ওটা একটু বন্ধ করেন।
চলছে, ভালোই চলছে, ভালোই চলে।
ভালোই চলে।
যে
আচ্ছা আচ্ছা, তো এই যে নতুন সরকার আসলো, নতুন সরকার কেমন চলতেছে?
চলে তো এখন দেখি মোটামুটি ভালোই চলে।
ভালোই।
যে
তো কোনো সমস্যা মনে হয়?
না, এখন তো আমার কি বোঝা যায়, এখন তো আমার কি বোঝা যায়,
তাই এই সরকার ভালো?
থাকলে তো ভালো হইতে পারে,
আচ্ছা, আগের সরকার কেমন ছিল? শেখ হাসিনার সরকার
আনলে মোটামুটি।
মোটামুটি ছিল।
হুম,
আচ্ছা, বেশি ভালো না বেশি খারাপও না নাকি?
না, লগের গুলাই তো আনলে বড় সব।
আচ্ছা, বুঝছি। তো আপনি কোন দলের সমর্থন করেন?
এখন তো আমরা তো আর সমর্থনের কি আছে রে ভাই, আপনার তো
হুম
ওটা তো আগে ছিলাম জাতীয় পার্টি।
হুম জাতীয় পার্টি।
হ্যাঁ হ্যাঁ, আমরা জাতীয় পার্টি খুব ভালো ছিল, খুব ভালো ছিল।
জাতীয় পার্টি কেন ছিলেন? আচ্ছা, আপনাদের গ্রামের বাড়ি কই?
বরিশাল।
বরিশাল। তো হচ্ছে জাতীয় পার্টি সমর্থন করতেন।
হ্যাঁ, আমরা জাতীয় পার্টির সমর্থক।
আচ্ছা, কারণ কি? এরশাদ খুব ভালো ছিল নাকি?
হ্যাঁ, অনেক ভালো লোক ছিল।
আচ্ছা, তো এখন ধরেন আওয়ামী লীগ কেমন ছিল?
আওয়ামী লীগ তো মোটামুটি, কিন্তু শেখ হাসিনা তো ভালো ছিল, কিন্তু আর লগের দলেরাই তো সর্বনাশ করছে।
আচ্ছা, তার মানে হচ্ছে শেখ হাসিনা ভালো ছিল, কিন্তু তার দলের যারা লোকের যারা ছিল এরা সর্বনাশ করছে।
হ্যাঁ হ্যাঁ, এরাই সর্বনাশ করছে।
আচ্ছা, বুঝছি। মানে এই লোকেরগুলা ঠিক করলেই সব ঠিক হয়ে যেত।
সব ঠিক হয়ে যেত। হুম।
বুঝতে পারছি। তো হচ্ছে ইসের এখন যদি ধরেন আপনার চোখে বিএনপি কেমন?
বিএনপি তো মোটামুটি ছিল।
মোটামুটি। আচ্ছা, তো এখন ধরেন তারপর আরেকটা দল আছে জামাত ইসলাম, ভালো?
জামাত ইসলাম ভালো। হ্যাঁ, খুব ভালো, ও দলটা খুব ভালো।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে তো সব দলই ভালো, তাহলে খারাপ কারা?
খারাপ ওই যে কই যে খারাপ করে কারা, করে তো লগের লোকেরা যে আছে, সে তো আর একটা একটা জিনিস মনে করে না যে আমি জনগণ মাত দিয়ে লাভ, আছে, একজন চেয়ারম্যানে যদি দাঁড়ায়, তা চেয়ারম্যানে মনে করে যে না আমার জনগণ সব।
আচ্ছা, হুম হুম হুম
এখন যে মেম্বাররা এই লগের যারা, এরা যদি কিছু না দেয় তাহলে হেবাটা হরবে কি একলা?
হুম হুম বুঝতে পারছি।
গরিবের একটা জিনিস আসলো, খাইয়ে লাইলো সঙ্গী ভঙ্গিতে, আর হেবাটা তো আর খেয়াল করে নাই।
হুম হুম আচ্ছা। তো এখন ধরুন জামাত ইসলাম এসে যদি ইসলামিক আইন বা শরিয়া আইন বা ধরেন ওই যে হিজবুত তাহরির আছে, এরা খেলাফত আইন চায়, তো যদি দেশে খেলাফত বা শরিয়া আইন চালু হয় তাতে কি আপনি খুশি হবেন নাকি ভেটো দিবেন?
হ্যাঁ, এতে খুশি হব, খুব খুশি হব, খুব খুশি হব,
খুশি, খুশি হবেন। কারণ কি?
কারণ ইসলামী দল।
হুম আচ্ছা, ওকে। এখন ধরেন যদি বাম দল আইসা এই দেশে ধরেন মানে সেকুলার বা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বানায়, তাহলে কি আপনি খুশি হবেন?
হ্যাঁ, খুশি হব।
এটাও খুশি হবেন?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি বেজার হবেন কোথায়?
হ্যাঁ, না এ দল না, ওই যদি এই চোরের দল আসে তো আর
হ্যাঁ। হুম। মানে আপনার হচ্ছে যে এই
ইসলামী দল আসুক
ইসলামী দল আসুক আর হলো যে এই ইসলাম বিরোধী দল আসুক, তাতে আপনার কোনো সমস্যা নাই।
না, বিরোধী দল আসবে কেন?
হ্যাঁ, বা
ইসলাম আসাই তো ভালো, অনেক ভালো, আল্লাহর কাছে পরিষ্কার।
ইসলাম আসাই ভালো। আচ্ছা আচ্ছা। ধরেন ঈশ্বর ধর্মনিরপেক্ষ যে যারা রাজনীতি করে যে শরিয়া আইন না, কিন্তু ধরেন ধর্মনিরপেক্ষ যার যার মতামত সে সেই চলবে, এটাই ভালো নাকি এই শরিয়া আইন বা ইসলামী আইন ভালো, কোনটা?
ইসলামী আইনই ভালো হয়।
ইসলামী আইনই ভালো হয়। আচ্ছা, ওকে। এখন তাহলে এই যে সরকার বা যে সরকারই আসুক, সেই সরকারের কাছে আসলে আপনার প্রত্যাশা কি, আসলে কি চান?
তাই কি আমরা গরিব মানুষ, আমরা আর পাবো কি? আমরা খাইয়ে লইয়া দুইটা ডাল চুল নিরিবিলি খাইতে পারলেই তো এইটাই তো যথেষ্ট।
হুম। আচ্ছা, মানে যাতে দ্রব্যমূল্য একটু কম টম থাকে।
হ্যাঁ, একটু কম টম থাকে, আমরা আইন শৃঙ্খলা ভালো থাকে, এইটাই তো আমাকে দরকার, আর দরকার
হ্যাঁ, আইন শৃঙ্খলা ভালো থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর এমনি আর কোনো আশা ভরসা প্রত্যাশা নাই?
না না না।
আচ্ছা, বুঝতে পারছি। তো এখন তাহলে ভোট কাকে দিবেন? যদি সামনে যদি নির্বাচন টির্বাচন হয় তো ভোট কারে দিবেন?
ভোট দেবো জামাত ইসলাম রে, যে জাতীয় পার্টি তো আর আসবে না, না
জামাত ইসলামের। জাতীয় পার্টির ভোট দিবেন না? আইবে না? আচ্ছা, বিএনপি বা আওয়ামী লীগের ভোট দিবেন না আর?
না না না, একে ভোট দেওয়া হবে না।
আচ্ছা, কারণ কি, এদের সমস্যা কি?
এদের সমস্যা যা করিয়ে থুইছে এই তো লাগে না, যা করিয়ে থুইয়ে গেছে এইটাই তো আমাকে লাগে না অনেক।
বুঝছি। হুম হুম, বুঝতে পারছি। ঠিক আছে, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো কাজ করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে।
আল্লাহ।
<chuckles>